ও মা, মা, আমি এখন স্কুলে যাচ্ছি গো। এই শোন, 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 দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কি বলছো? আর শুনতে পাচ্ছি না, একটু ভালো করে জোরে বলো। রোজ তো সেজে গুজে স্কুলে যাচ্ছে, বেশ ভালো কথা। মা, আমি স্কুলে যাচ্ছি, মা, আমি স্কুলে যাচ্ছি, বেশ ভালো কথা। তা পড়াশোনার নম্বর তো 8 নম্বর, একটু ভালো করে তো পড়াশোনা করতে পারিস। কি? ভালো করে বলো, শুনতে পাচ্ছি না। পাশের বাড়ি টিয়ার দিকে তো কিছু শিখতে পারিস। ও তো প্রত্যেক বছর ফার্স্ট হয়। আর অত কিছু বুঝি না বাবু, তোকে এবছরে ফার্স্ট হতে হবে। ও, পাশের বাড়ি টিয়ার মতন আমাকে ফার্স্ট হতে হবে? আর সব সময় বলো না, মা আমার কানের ধারে এটা বলো না, ওটা বলো না, ফার্স্ট হওয়া কি অত মুখের কথা বলো দি? অত কিছু বুঝি না বাবু, তোর এবছরে ফার্স্ট হতে হবে। তুমি কতবার আর বলবে সারাদিনে যে আমাকে ফার্স্ট হতে হবে, ফার্স্ট হতে হবে? এর সঙ্গে তুলনা করো না, আমার ভালো লাগে না, কান শুনতে শুনতে পচে গেল। কিন্তু যতদিন না তুমি ফার্স্ট হতে পাবে, ততদিন এরকম কানের ধারে বলে দেবো। আর এই কথা বলে দিলাম, তুমি আর অন্যের সঙ্গে আমাকে তুলনা করো না দিন, তুলনা করো না। আমার আর পড়াশোনা করতে যেন ভালো লাগে না। ঠিক আছে, চেষ্টা করে দেখবো। ঠিক আছে, ওই টিয়ার মতন তোমাকে ফার্স্ট হতে হবে। তো এখন আমি যাচ্ছি, তোমাকে ফার্স্ট হতে হবে, ফার্স্ট হতে হবে, ফার্স্ট হতে হবে। আর তুমি আমাকে বলো না, সবসময় একই কথা। ঠিক আছে, আমি এখন যাচ্ছি।